একবার চিন্তা করুন, আইন শৃঙ্খলার কতটা অবনতি হলে অতিরিক্ত পুলিশ সুপার সড়কে চাঁদাবাজির প্রতিবাদ করায় তার উপর হামলা চালাতে পারে সন্ত্রাসী গোষ্ঠীগুলা। আজকে কতটা সক্রিয় হয়েছে এই সন্ত্রাসী গোষ্ঠী। আজকে চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ এর মহা উৎসব বাংলাদেশে চলতেছে। বাংলাদেশের মানুষ প্রত্যাশা করেছিল যে পাঁচই আগস্টের পর যে একটি পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপর অনেক আশা ছিল, সেই আশার ছিটেফোঁটাও পূরণ করতে পারেনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। সুতরাং জাতির কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যেই ব্যর্থতা, সেই ব্যর্থতা কিন্তু স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তাই আপনাদের শেষ সময়ে এসে আইন শৃঙ্খলার উন্নতি করুন, দেশকে স্থিতিশীলতার দিকে নিয়ে আসুন, কোনো ধরনের সন্ত্রাসী গোষ্ঠী যাতে মাথাচাড়া দিয়ে দেশের স্থিতিশীলতাকে নষ্ট করতে না পারে। আজকে পুলিশের উপর হামলা, সাধারণ মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? সুতরাং শেষ সময় হলেও আপনাদের ইমেজটাকে অন্তত রক্ষা করার জন্য হলেও দেশের স্থিতিশীল পরিস্থিতি আপনারা তৈরি করুন, অন্যথায় একদিন জনতার কাঠগড়ায় আপনাদেরকে দাঁড়াতে হবে।